নমস্কার বন্ধুরা, Amit vlogs তোমাদের সবাইকে স্বাগত। নিয়ে এলাম ছোট্ট একটি ব্লগ। এই ব্লগটা একটা স্পেশাল ব্লগ। এই যে যে ছোট বাচ্চাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ভাগনা হয়, আর ও হচ্ছে নতুন ম্যাজিক শিখেছে। তাই জন্য এই ভিডিওর মাধ্যমে এর প্রতিভাটাকে তোমাদের সবার কাছে আমি তুলে ধরতে চলেছি। তো ব্লগটা স্কিপ না করে প্লিজ ফুল অবধি দেখো, লাস্ট অবধি তোমাদের ভালো লাগবে, তাই তো?
হুম। মামা আর একটা ম্যাজিক দেখবে?
দেখা,
এই দেখো ফুলটাকে আমি গায়েব করে দিতে পারবো।
তুই ফুলটাকে গায়েব করে দিবি?
হ্যাঁ, এখানটা গিলি গিলি ছু গিলি ছু ভ্যানিশ, ভ্যানিশ হয়ে যাবে ফুলটা ওখানে।
দে তো দেখি। এ
এবার ছেড়ে দিলাম, ও উড়ে চলে গেছে। এবার তুমি যেখান থেকে খুশি বলবা আমি এই ফুলটাকে এনে দিতে পারবো।
যেখান থেকে খুশি এনে দিতে পারবি।
হ্যাঁ
আমি যদি বলি বগলের মধ্যে থেকে ফুলটাকে এনে দে, তুই এনে দিতে পারবি?
ঠিক আছে। গিলি গিলি ছু গিলি গিলি ছু গিলি গিলি ছু, ফুল চলে আয়, চলে আয়।
আরে না, আরে না, পুরো ফাটিয়ে দিয়েছে বিল্টু।
মামা আর একটা ম্যাজিক দেখবা?
হ্যাঁ দেখা।
এই দেখো কার্ডগুলো আছে।
হুম,
আর না দাদা এদিকে আসুন, এখান থেকে যে কোনো একটা কার্ড বেছে নাও।
অরণ্য একটু পেছনে চলে যান, তাহলে দর্শককে দেখতে সুবিধা হবে।
কার্ডটা সবাইকে দেখিয়ে দাও দর্শকদের।
দেখে নিন। হ্যাঁ, অরণ্যর বাছা কার্ড।
এবার কার্ডটা ঢুকিয়ে দে, এখানটা একটু ঢোকাবো পেন্সিলটা, বলবো গিলি গিলি ছু অরণ্যর কার্ডটা চলে আয়।
হুম,
এটা কি অরণ্য কার্ড?
এ তাই তো, এটাই তো অরণ্য কার্ডটা বেঁচেছিল। ও
মামা আর একটা ম্যাজিক দেখাবো?
দেখা।
এই দেখো, তার ম্যাজিকটাকে দেখানোর আগে দেখিয়ে দিই। কার্ড ব্যাগটার মধ্যে কিছু নেই, হ্যাঁ, সামনে পিছনে কিছু কোথাও কিছু ফুটো নেই, কিছু নেই।
হুম, হ্যাঁ, হুম,
খালি আমি এখানটা কার্ডটা দেখাচ্ছ,
হ্যাঁ, কার্ডটা দেখলাম।
এই কার্ডটাকে এখানটা দেবো আর বলবো গিলি গিলি চু ভ্যানিশ।
এ তালি তালি, হেবি তো।
কার্ডটা এখানে রাখলাম। কার্ড এটা ছিল
এ এ তাই তো, কি করে আসলো?
ম্যাজিক।
ও বাবা, অনেক ট্যালেন্টেড তো তুই।
মামা আর একটা ম্যাজিক দেখবে?
হ্যাঁ দেখা দেখি।
এই দেখো, এই পাশে কালো, এই পাশেও কালো।
হ্যাঁ হ্যাঁ, না কালারটা আমার ভাল লাগছে না।
কালো তো ভালো লাগছে না, রঙিন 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 থাকলে একটু ভালো হতো। তাই জন্য আমি ম্যাজিক করে বলবো গিলি গিলি ছু,
গিলি গিলি চু।
Colour change.
এ আরে না, আরে না, দেখেছিস কালার চেঞ্জ হয়ে গেছে।
এবার দেখো এখানে গিলি গিলি ছু,
এ ওই পিটুলটা, ওই পিটুলটা, ওই পিটুলটা, মানে সব কালার চেঞ্জ করে দিলি।
কালার চেঞ্জ। হ্যাঁ
ও বাবা,
আজকের জন্য এইটুখানি, বাড়ি গিয়ে ভাত ডাল খাও।
<laughs> তো বন্ধুরা এটাই ছিল আজকে ব্লগ, কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর আমার ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই ফলো করে একটু পাশে থেকো, আর তোমাদের ভালোবাসা দেখিও। আর হচ্ছে ইউটিউবে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব না করলে মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
শুনলে কি বললো? সাবস্ক্রাইব না করলে মারবো এখানে, লাস্ট পড়বে শ্মশানে। তো এটাই ছিল আজকের ব্লগ, কেমন হলো অবশ্যই ভালোবাসা দিও। টাটা।